জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য উৎসের পথে হাঁটছে বিশ্ব। বিদ্যুতের যোগান বাড়াতে দেশেও এই উদ্যোগ নেওয়া হলেও এখনও আসেনি কার্যকর পরিবর্তন, উল্টো নানা প্রশ্ন উঠছে। রাজনৈতিক বিবেচনা এবং অনিয়মের অভিযোগে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নেয়া তিন হাজার দুশো সাতাশি মেগাওয়াটের বেশি সক্ষমতার সাঁইত্রিশটি সৌর বিদ্যুৎ নির্মাণ প্রকল্প বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। চোদ্দটি দেশের অর্থায়নে এসব প্রকল্পের মধ্যে চীনের চারটি, সিঙ্গাপুরের সাতটি এবং ভারত ও যুক্তরাষ্ট্রে রয়েছে একটি করে প্রকল্প।
Different government agencies and the
সোমবার রাজধানীর একটি হোটেলে সিপিডির অনুষ্ঠানে প্রকল্প বাতিলের সিদ্ধান্ত নিয়ে উদ্বেগ জানান চীনের বিনিয়োগকারীরা।
There are a lot of difficulties recently faced, encountered by Chinese investment investors, either already invested here or someone who have some interest to come to Bangladesh.
সরকারি সিদ্ধান্তের কারণে বিদেশিদের কাছে নেতিবাচক বার্তা যাবে বলে মন্তব্য সিপিডির।
বাংলাদেশে যত ইনসেন্টিভ দেওয়া হচ্ছে তার থেকেও এই ইনসেন্টিভের চেয়েও গুরুত্বপূর্ণ হলো যে ধরনের অবস্ট্যাকলস গুলো হচ্ছে সেই অবস্ট্যাকলস গুলো তাদেরকে ইনভেস্টমেন্টের পথে বেশি সমস্যা তৈরি করছে।
অনুষ্ঠানে জানানো হয়, এরই মধ্যে সৌর বিদ্যুৎ কেন্দ্র তৈরির জন্য জমি অধিগ্রহণ করেছে পনেরোটি কোম্পানি।
বলেছি তারা যেটা বোঝাতে চেয়েছেন বাংলাদেশে যত।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।
documents are not submitted.